আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা টু চট্টগ্রাম মহাসড়কের চান্দিনায় আল্লামা তাহেরি হুজুরের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে সর্বস্তরের সুন্নি জনতা রেজভীয়া দরবারের উদ্যোগে এই মুহূর্তে মাঠে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা বিক্ষোভ কর্মসূচি এবং মানববন্ধন চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই কথা যে তাহেরি হুজুরকে কেন অন্যায়ভাবে এই মামলায় জড়ানো হয়েছে, অবিলম্বে যদি এই মামলা প্রত্যাহার না করা হয় সেক্ষেত্রে তারা মাঠে অবস্থান করবেন এবং যতক্ষণ পর্যন্ত তারা প্রশাসন যতক্ষণ পর্যন্ত এই মামলা প্রত্যাহার না করছে, সারা বাংলাদেশে যেভাবে এই আন্দোলন ফুঁসে উঠেছে সেইভাবেই এই আন্দোলনের সেই ধারাবাহিকতা বজায় থাকবে এবং সুন্নিরা মাঠে থাকবে। আমরা যতটুকু জানতে পেরেছি এই ঘটনার সূত্রপাত হয়েছে আখাউড়ার নীলাখাদে। সেখানে হুজুরের একটা মাহফিল ছিল। সেই মাহফিলে প্রশাসন হুজুরকে বাধাগ্রস্ত করার জন্য স্টেজে উঠে বলেছিল যে আপনি 10 মিনিটের ভিতর আপনার এই মাহফিল ক্যান্সেল শেষ করুন। তারপরে হুজুর 7 মিনিটের ভিতরে মাহফিল শেষ করেছেন। তারপর ঠিক একটু পরে কে এক কিশোর, মানে এটা ওসি সাহেবের ভাষ্যমতে এক কিশোর তাকে এক পুলিশকে ডিল দিয়েছে। সেই কে বা কারা ডিল দিয়েছে সেটা প্রশাসন বের না করে তাহেরিকে অন্যায়ভাবে কিন্তু তারা প্রশাসন ষড়যন্ত্রমূলকভাবে কিন্তু তাকে মামলায় ফাঁসিয়ে দিয়েছে। এবং আপনারা জানেন যে রক্ষক যখন ভক্ষক হয়, মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে তার বিবেক। মানুষের বিবেকে কিন্তু আসলে সত্য কোনটা সেটা মানুষ বুঝে। সেই জায়গা থেকে মানুষ যার যার জায়গা থেকে সচেতনভাবে রাস্তায় নেমে এসেছে তাহেরি হুজুরকে যেন এই ষড়যন্ত্রমূলক মামলা থেকে তার নাম প্রত্যাহার করা হয়।
আমি দেখেছি আজকে চান্দিনা রাজপথে আমার বিরুদ্ধে যে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে তার প্রতিবাদে রেজভীয়া দরবার শরীফের পক্ষ থেকে উদ্যোগে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতা রাজপথে প্রতিবাদ করেছেন। এই প্রতিবাদ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নয়, ধারাবাহিকভাবে আমরা দেখেছি এক শ্রেণীর অপশক্তি আমাদের মাজারের উপর আক্রমণ করেছে, আমাদের খানকায় আক্রমণ করেছে, আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের সম্পদ, দরবারের সম্পদ চুরি করে নিয়েছে। আবার এখন মামলা হামলা দিয়ে, মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মামলা দিয়ে আমাদেরকে আক্রমণ শুরু করেছে। আজকে তাহেরিকে, আগামীকাল আরেকজনকে, এটা একটা দুর্বিসন্ধি চলছে। সেই প্রেক্ষাপটে যারা সত্যিকার দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের সার্বভৌমত্বকে ভালোবাসেন, তারাই কেবলমাত্র রাজপথে প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদের ধারাবাহিকতা বজায় রাখা এটা আমাদের ইমানি এবং নৈতিক দায়িত্ব। আমি অনুরোধ করব, আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ, সম্প্রীতি বান্ধব মানুষ, ওলি আল্লাহ বান্ধব মানুষ, আহলুস সুন্নাত ওয়াল জামাত খানকায় বসে সারা দেশ পরিচালনা করছে। যেই পরিচালনায় কোনো জ্বালাও নাই, পোড়াও নাই, অগ্নিসংযোগ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। সুতরাং আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক শুধুমাত্র বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। দেশের সার্বভৌমত্ব মাটি নিয়েও চলছে দেশি বিদেশি ষড়যন্ত্র। এগুলি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। সুন্নি জামাত শান্তিপ্রিয় লোক, নবী বান্ধব মানুষ। আবারও বলছি, আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের অগ্রগতিকে সমুন্নত রাখার তৌফিক দান করে, বলুন আমিন। ভাইরা আমার, যারা বসে আছেন আদবের সাথে বসুন এবং সবাই শৃঙ্খলবদ্ধভাবে কিছুক্ষণ কথা শুনুন। ক্রাইসিস আর ক্লান্তি লগ্নে আপনারা বিশ্বাস এবং ভালোবাসা রেখে যে বসে আছেন, যে তাহেরি হুজুর মাহফিল রাখলে কখনো মিস করে না, এই শক্তি আর প্রেরণার জায়গা থেকে কিন্তু আমি সব কিছু পিছনে রেখেও দৌড়ে এসেছি। যাই হোক, সত্যের নৌকা ভাসবেই, ঠিক কিনা? জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমময় আলোচনাগুলো শুনছিলেন, সেই কথাগুলো, সেই শ্রবণগুলো আমাদের ইমানি শক্তিতে পরিণত হোক। আহলুস সুন্নাত ওয়াল জামাত গতানুগতিক কোন রাজনৈতিক দলের নাম নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত একটি আকীদার নাম। তো সুতরাং যে আকীদা মানুষকে আখিরাতে মুক্তি দান করবে, সে আকীদাকে ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার নাম নেপথ্যে আহলুস সুন্নাত ওয়াল জামাত কাজ করে যাচ্ছে। আহলুস সুন্নাত ওয়াল জামাত আল্লাহর ওলিদের ভালোবাসাকে হৃদয়ে ধারণ করে। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ, এই জন্য আল্লাহর ওলিদের পথে মতে আমরা সবাই ছিলাম, আছি এবং থাকব। আমি দেখেছি আজকে চান্দিনা রাজপথে আমার বিরুদ্ধে যে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে, তার প্রতিবাদে রেজবিয়া দরবার শরীফের পক্ষ থেকে উদ্যোগে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতা রাজপথে প্রতিবাদ করেছেন।
এই প্রতিবাদ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নয়। ধারাবাহিকভাবে আমরা দেখেছি এক শ্রেণীর অপশক্তি আমাদের মাজারের উপর আক্রমণ করেছে, আমাদের খানকায় আক্রমণ করেছে, আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের সম্পদ, দরবারের সম্পদ চুরি করে নিয়েছে। আবার এখন মামলা হামলা দিয়ে, মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মামলা দিয়ে আমাদেরকে আক্রমণ শুরু করেছে। আজকে তাহেরিকে, আগামীকাল আরেকজনকে, এটা একটা দুর্বিসন্ধি চলছে। সেই প্রেক্ষাপটে যারা সত্যিকার দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের সার্বভৌমত্বকে ভালোবাসেন, তারাই কেবলমাত্র রাজপথে প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদের ধারাবাহিকতা বজায় রাখা এটা আমাদের ইমানি এবং নৈতিক দায়িত্ব। আমি অনুরোধ করব, আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ, সম্প্রীতি বান্ধব মানুষ, ওলি আল্লাহ বান্ধব মানুষ, আহলুস সুন্নাত ওয়াল জামাত খানকায় বসে সারা দেশ পরিচালনা করছে। যেই পরিচালনায় কোনো জ্বালাও নাই, পোড়াও নাই, অগ্নিসংযোগ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। সুতরাং আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না। আমরা দেখতে পাচ্ছি একের পর এক শুধুমাত্র বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। দেশের সার্বভৌমত্ব মাটি নিয়েও চলছে দেশি প্রবাস, দেশি বিদেশি ষড়যন্ত্র। এগুলো ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। সুন্নি জামাত শান্তিপ্রিয় লোক, নবী বান্ধব মানুষ। আবারও বলছি, আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের অগ্রগতিকে সমুন্নত রাখার তৌফিক দান করে, বলুন আমিন। ভাইরা আমার, যারা বসে আছেন আদবের সাথে বসুন এবং সবাই শৃঙ্খলবদ্ধভাবে কিছুক্ষণ কথা শুনুন। ক্রাইসিস আর ক্লান্তি লগ্নে আপনারা বিশ্বাস এবং ভালোবাসা রেখে যে বসে আছেন, যে তাহেরি হুজুর মাহফিল রাখলে কখনো মিস করে না, এই শক্তি আর প্রেরণার জায়গা থেকে কিন্তু আমি সব কিছু পিছনে রেখেও দৌড়ে এসেছি। যাই হোক, সত্যের নৌকা ভাসবেই, ঠিক কিনা? জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। আমরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে হৃদয়ে ধারণ করি, আমরা আমাদের সাহাবায়ে কেরাম যেভাবে রসুলকে ভালোবেসেছেন এবং এই এলাকায় আল্লামা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাওকাব আল কাদরি হুজুর মুদ্দাজিল্লুল আলী শাহপুরী বিশ্ব হুজুর সহ উলামায়ে কেরাম পীর মাশায়েখ বৃন্দ যেভাবে আপনাদেরকে শিক্ষা দিয়েছেন, দীক্ষা দিয়েছেন, এটা মূলত শিক্ষাটা সাহাবায়ে কেরামদের প্রেমেরই শিক্ষা, এটা মদিনাওয়ালার প্রেমের শিক্ষা, এটাই আউলিয়া কেরামের শিক্ষা, এটাই সুফি দর্শনের শিক্ষা। আমরা সুন্নিরা সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, গোলাগুলিতে বিশ্বাসী নয়, চাঁদাবাজিতে বিশ্বাসী নয়, আমরা শান্তিতে বিশ্বাসী। ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? সাহাবায়ে কেরাম রসুলকে ভালোবেসেছেন জীবনের চাইতে কম না বেশি? সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী, সেই সাহাবী আমার নবীকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাকে সাড়া দিয়ে রাজপথে এসেছি, আপনার ডাকে সাড়া দিয়ে আপনার পিছনে এসেছি, আপনাকে জীবনে চাইতে বেশি ভালোবেসেছি, বাতিলদের বিরুদ্ধে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছি, রোজা অবস্থায় যুদ্ধে নেমেছি, কিন্তু আমাকে তারা মারার জন্যে আমার দুই চোখ থেকে তীর ঢুকিয়ে দুইটা চোখ ঝুলিয়ে ফেলে দিয়েছে। তাইলে বোঝা গেল অপশক্তিরা সবসময় হককে স্তব্ধ করার জন্য কাজ করেছে। ওই সাহাবী ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা চোখ চলে গেছে, আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো নতুন বিয়ে করেছি। ওই সাহাবীর নাম কাতাদা। সুবহানাল্লাহ বলবেন না? এমন কাতাদার উত্তরসূরি এই চান্দিনা ল্যাংড়ামুড়িতে আছে না নাই? আরো বড় করে আছে না নাই? সময়ের কারণে খুতবা বললাম না। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, ওই সাহাবী ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে নামাজ পড়ি, আপনার সঙ্গে ইফতার করি, আপনার সঙ্গে কথা বলি, আপনার ওয়াজ শুনি, আপনি ডাক দিলে হকের ময়দানে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওরা যুদ্ধের ময়দানে আর কিছু পারে নাই, আমার বীরত্ব দেখে আমার দুইটা চোখ তারা খুলে ফেলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখে দেখি না। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, সাহাবী কাতাদা, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? ওই সাহাবী ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা চোখ চাই। সুবহানাল্লাহ বলবেন না?